আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাইরা, আজকে আপনাদের সম্মুখে যে হারকাতটি নিয়ে এসেছি সেটা হচ্ছে জের, যেটি বাংলা হস্যইর মতো উচ্চারণ করবেন। ঠিক আছে, দেখেন আমি পড়ছি, আপনারা শুনেন এবং নিজে নিজে পড়ার চেষ্টা করেন। দেখুন, আলিফ জের ই, এইভাবে বলবেন। আলিফ জের ই, আলিফ জের ই, বা জের বি, বা জের বি, বা জের বি, তাজের তি, তাজের তি, সাজের সি, সাজের সি, জিমজের জি, জিমজের জি, হাজের হি, হাজের হি, খজের খি, খজের খি, দালজের দি, দালজের দি, জালজের জি, জালজের জি, রজের রি, রজের রি, জাজের জি, জাজের জি, সিনজের সি, সিনজের সি, শিনজের she, শিনজের she, সদজের সি, সদজের সি, দদজের দি, দদজের দি, তজের তি, তজের তি, জজের জি, জজের জি, জজের জি, আইন জের ই, আইন জের ই, গইন জের গি, গইন জের গি, ফাজের ফি, ফাজের ফি, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, নুন জের নি, ওয়াও জের ই, ওয়াও জের ই। এখানে আপনারা যখন ওয়ার্ড পড়বেন তখন ওয়াউজের বিও উচ্চারণ করতে হবে, ঠিক আছে? ওয়াউজের ভি এইভাবে উচ্চারণ করতে হবে সময়ে, যখন আপনারা আরও এগিয়ে যাবেন তখন বুঝতে পারবেন। ওয়াউজের বি এটা উচ্চারণ করবেন। হাজের হি, হাজের হি, হামজাজের ই, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই, ইয়াজের ই। ওকে, তাহলে আপনারা এইভাবে পড়বেন প্রথমে, তারপরে আবার তাড়াতাড়ি বলার চেষ্টা করবেন। আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ই বা ভি, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। এইভাবে আপনারা তাড়াতাড়ি করে বলার চেষ্টা করবেন, পড়বেন, ঠিক আছে? একটা জিনিস বারবার পড়বেন, দেখবেন সব হয়ে যাবে ঠিকঠাক। এবার দেখেন আমরা যাবার পড়েছি এবং জের পড়লাম, ঠিক আছে? এবার অনুশীলন একটু দেখে নিই আমরা। আমরা দেখেন পরস্পর জের ওয়ালা যে অক্ষরগুলি আছে এগুলো পরপর বসিয়ে একটা শব্দ কিভাবে গঠন হয় দেখেন। আলিফ জের ই, বা জের বি, লাম জের লি, কি হলো? ই বি লি। এবার এটা তাড়াতাড়ি বলবেন, ইবিলি, ইবিলি, ইবিলি। ওকে, আলিফ জের ই, বা জের বি, লাম জের লি, ইবিলি। ওকে, তারপরে যাবার পড়েছি, র যাবার কি হয়? র দাল জের দি, রদি, ফা যাবার ফা, রদিফা। ওকে, তাহলে এটা কি হলো? রদিফা, রদিফা। তারপর দেখেন এটা হচ্ছে হা, এগুলো আমি বুঝিয়েছি আপনাদেরকে যে হা কোনো শব্দের প্রথমে বসলে কেমনভাবে বসে, তাহলে এইভাবে বসে। তাহলে হা যাবার হা, এটা হচ্ছে মিম, মিম জের মি, দাল যাবার দা, তাহলে কি হলো? হামিদা, হামিদা, হামিদা। তারপর দেখেন এই যে শিন, শিন যাবার শা, আর এইটা হচ্ছে হা, হাজের হি, তাহলে কি হলো? শাহি, দাল যাবার দা, শাহিদা, শাহিদা, শাহিদা। ওকে, তারপরে দেখেন এই যে এইটুকু হচ্ছে বা, ওকে, আর এইটুকু হচ্ছে খ, তাহলে বা যাবার বা, খজের খি, বাখি, লাম যাবার লা, বাখিলা, বাখিলা। তারপরে দেখেন সিন, সিন যাবার সা, আর এটা হচ্ছে খ, খজের খি, তাহলে কি হলো? সাখি, র যাবার র, সাখি র, সাখি র, সাখি র। তারপর দেখেন র যাবার র, হাজের হি, মিম যাবার মা, রহিমা, রহিমা, রহিমা। তারপর দেখেন এই যে লাম, এই দেখেন আইন, মাঝখানে আইন এরকমভাবে হয়, ওকে। তাহলে লাম যাবার লা, আইন জের ই, বা যাবার বা, লাইবা, লাইবা, লাইবা। তারপর দেখেন শিন, শিন যাবার শা, রজের রি, বা যাবার বা, সারিবা, সারিবা, সারিবা। তারপর দেখেন আইন, শব্দের প্রথমে আইন এইভাবে বসে, ওকে। তাহলে আইন যাবার আ, মিম জের মি, লাম যাবার লা, তাহলে কি হলো? আমিলা, আমিলা, আমিলা। তারপর দেখেন বা, বা যাবার বা, রজের রি, কফ যাবার ক, তাহলে কি হলো? বারি ক, বারি ক, বারি ক। তারপরে এই যে খ, এটা খ যাবার খ, তজের তি, ফা যাবার ফা, খতিফা, খতিফা, খতিফা। তারপর দেখেন জিম যাবার, এই যে এটা হচ্ছে জিম, জিম যাবার যা, তারপরে জাজের জি, আইন যাবার আ, তাহলে কি হলো? জাজিআ, জাজিআ, জাজিআ। এগুলোর মাখরাজ অবশ্যই আপনারা জানবেন। প্রথম ভিডিওতে আমি মাখরাজ সম্পর্কে আলোচনা করেছি, এই মাখরাজগুলো না জানলে কিন্তু শুদ্ধ হবে না, ওকে। তাহলে জিম যাবার যা, জাজের জি, আইন যাবার আ, জাজিআ, জাজিআ। তারপর দেখেন সিন, সিন যাবার সা, কফ জের কি, মিম যাবার মা, সাকিমা, সাকিমা, সাকিমা। তারপর দেখেন গইন যাবার গ, শিন জের শি, ইয়া যাবার ইয়া, গশিয়া, গশিয়া, গশিয়া। তারপর দেখেন নুন যাবার না, সিন জের সি, ইয়া যাবার ইয়া, নাসিয়া, নাসিয়া, নাসিয়া। এইভাবে প্রথমে আপনারা বানান করে করে পড়বেন, ঠিক আছে? বানান করে পড়ার পরে আপনারা কি করবেন, এটাকে আবার রিডিং করবেন, কি তাড়াতাড়ি রিডিং করার চেষ্টা করবেন। ইবিলি, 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 রদিফা, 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 হামিদা, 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 শাহিদা, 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 বাখিলা, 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 সাখির, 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 রহিমা, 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 লাইবা, লাইবা, লাইবা।
শারিবা শারিবা শারিবা, আমিলা আমিলা আমিলা, বারিক বারিক বারিক, খতিফা খতিফা খতিফা, জাজিআ জাজিআ জাজিআ, সাকিমা সাকিমা সাকিমা, গসিয়া গসিয়া গসিয়া, নাসিয়া নাসিয়া নাসিয়া। তো এইভাবে আপনারা পড়বেন। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকেই। আগামী ভিডিওতে আমরা পেশ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? এই যে পেশ নিয়ে আমরা আলোচনা করব। এইভাবে একটু একটু করে আমরা পুরো কায়দা শেষ করে, নূরানী কায়দা শেষ করে আম্মাপাড়া ধরবো, কোরআন শরীফ ধরবো ইনশাল্লাহ। সাথে থাকুন, অবশ্যই শিখতে পারবেন। হ্যাঁ, একটা একটি করে ভিডিও দেখুন, রিভাইজ করুন, দেখবেন সব কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।